আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা। দেখুন চড়ুই পাখিগুলো কিভাবে, হ্যাঁ, আমার হাঁস মুরগি খাবারের প্লেটে ভাগ বসাচ্ছে। দেখুন যে আমাকে দেখে সব পালাচ্ছে, এখন সব পালাচ্ছে, বুঝতে পেরেছে। দেখতে পাচ্ছেন এখন বিকাল বাজে, হ্যাঁ বিকাল হয়ে গিয়েছে, 4টার মতো বাজে। দেখেন প্রকৃতি এখনও আকাশ অনেক মেঘলা, মনে হচ্ছে হ্যাঁ সকাল 10টা বাজে। বন্ধুরা আসলে বিকাল হ্যাঁ 4টা বাজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখেন জালালি কবুতর, এই যে জালালি কবুতরটা চলে গেল। দেখেন এই জালালি কবুতরগুলো যে দেখুন ওখানে সিরিয়াল, একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন জালালি কবুতরের সিরিয়াল এই জায়গায় দেখেন, এখানে জালালি কবুতরে মূলত আমার এই যে কবুতরগুলো ভাইরাস নিয়ে আসছে, যার কারণে আমার কবুতরগুলো আজকে এই অবস্থা, প্রায় 250 মারা গিয়েছে এই ভাইরাসটা। আর বন্ধুরা দেখেন এই যে বিকালবেলা আবারও তাদের খাবার দিয়ে দিয়েছে, একটু আগে খাবার দিয়েছি যদি বৃষ্টি হলে দিন, তো 4টার দিকে খাবার দেওয়ার পরে হয়তো 5টার দিকে তাদের শেডে নিয়ে যাব, তো এই জন্য একটু আগে থেকে খাবার দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর দেখুন এই যে রাজহাঁস মনে আনন্দে সে গোসল করছে, দেখুন একটু দেখুন তার গোসলের ধরনটা দেখুন। এই যে আরেকটা আসছে, চলে আসছে, দেখেন এই যে দেখুন, এই যে সে এখন ফ্লাইং করবে, এই দেখেন তার গোসল শেষ, সে বোঝাতে চেয়েছে আমার গোসল শেষ, এখন বডি ম্যাসেজ করবে। দেখতে পাচ্ছেন হ্যাঁ আমার রাজহাঁস কিন্তু ডিম পাড়ে। বন্ধুরা যারা রাজহাঁসের ডিম নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার রাজহাঁসগুলো সবাই এখন গোসলে ব্যস্ত, দেখতে পাচ্ছেন এই দেখেন সবাই গোসল করছে, সবাই গোসল করছে। আর টার্কি মুরগিগুলো দেখেন, হ্যাঁ এরা খুব কম খায় টার্কি মুরগিগুলো। আর চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন গোসল করার দাস কি দেখেন, এর শব্দ দেখবেন পাখা বাইরানোর শব্দ পাবেন। হ্যাঁ শব্দ যাচ্ছে কিনা আমি জানি না, হয়তো বা নয়েজটা যাচ্ছে না। তো আমার হাঁসগুলো এখন হ্যাঁ খাওয়া দাওয়া করবে, গোসল নিয়ে ব্যস্ত থাকবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কী অবস্থা, একটু দেখেন, এই যে শব্দ পাবেন দেখেন। আপনাদের ভলিউমটা একটু জোরে বাড়িয়ে নিয়ে তাহলে শব্দটা বেশি পাবেন। দেখেন তো এই যে রাজহাঁস, এই চীনা হাঁসগুলো লাইন ধরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে, আপনারা বুঝতেই পেরেছেন। এই যে খাওয়া দাওয়া চলছে। পাশাপাশি বন্ধুরা আমার মুরগির শেডও তৈরি হচ্ছে। দেখেন এখানেও রাজহাঁস গোসল করছে, দেখেন সব রাজহাঁস বিভিন্ন পানির পাত্রে গিয়ে গোসলে ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার শেডের কার্যক্রম চলছে। দেখেন শেড আশা করি আজকে অথবা কালকের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খালি বিদ্যুতের লাইনটা হয়তো দুই দিন দেরি হবে, তার লাগবে। পুরো কমপ্লিট করে ফেলেছি, মোটামুটি চলছে। আর এই দেখে চীনা হাঁস কিন্তু এই যে ডিম পাড়ার জন্য সে তার জায়গা খুঁজছে, যদিও জায়গাটা আটকে দিয়েছি। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। দেখেন এই দেখেন সব খুব ব্যস্ত, খাওয়া দাওয়া গোসল টোসল নিয়ে খুবই ব্যস্ত। দেখতে পাচ্ছেন সবাই এখানে চীনা হাঁসগুলো মিটিং করছে। পাশাপাশি এই দেখেন আমার দেশি মুরগিগুলোর দেখা, এই যে তারা গোল হয়ে বসে আছে, যেহেতু ভেজা জায়গা তাই এখানে চুপটি করে বসে আছে, আমাকে দেখে চলে গেল।
তো বন্ধুরা চলুন একটু কবুতরগুলো দেখে আসি। কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি, হ্যাঁ, ওদেরকে আবার খাবার দিব সন্ধ্যার পরে, 4বার খাবার দিই। তো দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন কবুতরটা মরে যাচ্ছে, এই দেখুন মরে যাচ্ছে না মানে ও টাল কবুতর, দেখেন ওকে বাঁচাতে হবে। এই যে দেখুন ও ওখানে এখানে, এই যে দেখেন এর অবস্থাটা দেখেন, ও টাল হয়ে গেছে। তো ওইখান থেকে সে আবার সুস্থ হয়ে আবার দেখবেন একটু পরে হাঁটা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলো টাল হয়ে গেছে, আপনারা দেখেন সব কবুতরগুলো টাল হয়ে গিয়েছে, ম্যাক্সিমাম কবুতর টাল হয়ে গেছে। দেখেন এগুলো আদৌ বাঁচবে কিনা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এদের সুস্থতার জন্য কিছু করা থাকলে সেটাও বন্ধুরা আপনারা জানাবেন। দেখতে পাচ্ছেন কী অবস্থা, হ্যাঁ ও সুস্থ হবে একটু পরে দেখবেন সুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ ওকে সুস্থ করা খুবই টাফ ব্যাপার, ও নিজে নিজে সুস্থ হয়ে যাবে দেখবেন একটু পরে। দেখেন এই দেখেন একটু পরে সে সুস্থ হয়ে যাবে। এই দেখেন সে নিজে যে পাক খেয়ে পরে আবার নিজে নিজে সুস্থ হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন সুস্থ হয়ে, এই যে একটু সুস্থ হয়ে যাবে দেখেন। এই যে আবার পড়ে গিয়েছে, এই পড়ে গিয়ে এখন সুস্থ হয়ে যাবে আস্তে আস্তে। তো যা করা খাওয়া দাওয়া করছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমার কবুতরগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর এই দেখুন সবাই রেস্টে আছে টাইগার মুরগিগুলো। টাইগার মুরগিগুলোর সাথে আমি দেশি একটা মোরগ দিয়ে দিয়েছি, দেখেন, হ্যাঁ দেশি মোরগ। তো এই ছিল আমার কবুতর শেডে কবুতরগুলো বিশ্লেষণ। আপনারা বুঝতেই পারছেন কবুতরগুলো হ্যাঁ বেশ কিছু অসুস্থ আছে। আর দেখেন কত সুন্দর হোমা এই কবুতর, হ্যাঁ এটা বেটা, আর ওর বউটা মানে বেটেটা সে অসুস্থ হয়ে নিচে পড়ে আছে। হ্যাঁ যে নিচে পড়ে আছে, এই যে দেখেন সে কেমন করছে, যে দেখেন সে আদৌ বাঁচবে কিনা আমি জানি না। আপনারা দোয়া করবেন যেন ওরা সুস্থ হয়ে ওঠে। তো চলুন বন্ধু এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধু চলুন বেরিয়ে গেলাম, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন চড়ুই পাখি আবার চলে আসছে, এই দেখেন আবার চলে আসছে, পুরো ভরা দেখতে পাচ্ছেন না। গেটে লাগানোর সাথে সাথে শব্দ করলে চলে যাবে। ওই দেখেন আমাকে দেখলেই ওরা পলায়, দেখলে ওই দেখেন এক গাঁটটি এক ঝাঁক, দেখতে পাচ্ছেন এক ঝাঁক চড়ুই পাখি এসে আমার খাবারে বাঘ বসাচ্ছে। তো বন্ধুরা গেটটা একটু লাগিয়ে নিচ্ছি কবুতরের সেটটা গেটটা। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ফলো করে প্রতিটি ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা আমার ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা 6টা বাজে আপলোড করে থাকি, আর এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো 3টা বাজে আপলোড করে থাকি। আশা করি আপনারা সবাই দেখবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। দেখেন আমার সাদা চীনা হাঁসাটা এখন কত কিউট, দেখেন কত সুন্দর, তাই না বন্ধুরা? দেখতেই ভালো লাগে, তাই না? দেখুন এই যে চীনা হাঁসা, হ্যাঁ এগুলো সব বৃষ্টিতে ভিজে সব কাদা হয়ে গেছে, একেবারে কাদা, দেখেন সব একাকার হয়েছে। দেখেন চীনা হাঁসা, বেশ ভালো এবং বেশ বয়সী একটা চীনা হাঁস। দেখেন এই যে রাজহাঁস সে ঘুরছে, ডিম পাড়ে কিন্তু বন্ধুরা। যদি কেউ ডিম নিতে আগ্রহী হন তো অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ মেসেঞ্জারের মাধ্যমে। তো বন্ধুরা আজ আর না চলে যাবো, যাওয়ার আগে আমার টার্কি জোড়া দুটাকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর, দেখেন কিউট না বন্ধুরা, সিলভার কালার। তো বন্ধুরা ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও কিন্তু অবশ্যই আমি দিব প্রতিদিন, প্রতি সময়, যে কোনো মুভমেন্টে, যে কোনো পরিবেশে এসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওগুলো দেখবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বিদায়।